আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
চলেন ক্লাস শুরু করা যাক। সবার প্রথমে আমরা পড়ে নেব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়া লা তুআসসির
ওয়া লা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈন
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু
ইয়া ফাত্তাহু
রব্বি জিদনি ইলমা
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
চলুন পড়া শুরু করা যাক। দেখেন, আগের সবকে আমরা যে পড়েছিলাম আলিফ বা তা সা জিম হা ক, এদের যে রূপ আছে, যে দুটো তিনটে কারোর চারটে, এই যে রূপগুলো আছে পড়েছিলাম, তো সেই রূপগুলো এখানে এসেছে। কোনো অক্ষরের সাথে জুড়ে জুড়ে এসেছে, কোনোটা আগে কোনোটা পরে কোনোটা মাঝে। তো আমরা সেগুলোই পড়বো, বুঝতে পেরেছেন? দেখেন এখানে কি আছে, হা কফ আলিফ। দেখেন দেখতে পাচ্ছি?
হা আলিফ। জি।
হ্যাঁ, তো এখানে যে হা কফ আলিফ আছে, দেখেন এটা কোন অক্ষরটা কি গোটা গোটা আছে? দেখেন পুরোটা আছে কি?
জি জি না।
হ্যাঁ, তো এখানে কি বোঝা গেল যে যে অক্ষরগুলো আমরা কাটা কাটা পড়লাম, যে অক্ষরগুলো অক্ষরের রূপগুলো পড়েছি সেগুলো এখানে এসছে, বুঝতে পারলাম?
জি।
তাহলে কি হলো? হা কফ আলিফ,
হা কফ আলিফ,
বা হা র,
বা হা র,
বা হা র,
হা হা র,
তা বা আইন,
তা বা আইন,
খ তা মিম,
খ তা মিম,
সা মিম র।
সা মিম র।
তাহলে বুঝতে পারলেন পড়াটা?
জি।
মাশাআল্লাহ।
দেখেন কি আছে, কাফ সা র।
কাপ সা র।
দেখেন জিম বা লাম।
জিম বা লাম।
হা জিম জিম।
হা জিম জিম।
সিন খ র।
সিন খ র।
আইন দাল লাম।
আইন দাল লাম।
দেখেন সিন মিম আইন।
সিন মিম আইন।
এই দেখেন এখানে বুঝতে পারবেন, এই দেখেন, এই যে দেখেন এই দুটো দাঁত দেখছেন, দুটো দাঁত।
জি।
হ্যাঁ, তো এখানে বলা হয়েছিল যখন সিন আসবে তো দেখেন সিনের পুরো পিছনের যে অক্ষরটা সেটা কেটে যাবে, শুধু ওর দাঁত দুটোই আসবে, তাই না?
জি।
তো দেখেন এখানে শুধু দাঁত এসছে, তাহলে বুঝতে পারলেন তো এটা কি হবে, সিন। আর এর পাশে দেখেন এই যে গোল হয়ে আছে এটা হলো মিম।
সিন। মিম।
তাহলে সিন এবং মিম। আর এবং এই যে অক্ষরটা আছে দেখেন, এই যে মাথাটা গোল মতো বেঁকা আছে, এটাকে বলা হয় আইন।
আইন।
সিন মিম আইন, বুঝতে পারলেন?
সিন সিন মিম আইন।
তারপর দেখেন মিম সিন কাফ।
মিম সিন কাফ।
তারপরে দেখেন ওই যে তিনটে দাঁত ছিল, দাঁতের উপরে নোক্তা এসছে, তাহলে এটা কি হবে?
সিন হবে।
হ্যাঁ, শিন ইয়া মিম।
ইয়া মিম।
আচ্ছা, তারপরটা বলেন, এটা বলেন দেখি আপনি কি বলেন, এটা কি আছে আপনি বলেন।
বা বা তা র।
ভালো করে বলেন, হয়নি। উপরে দাঁত আছে, দাঁতের উপরে তিনটে নোক্তা আছে।
হ্যাঁ, সিন সিন।
তাহলে কি হবে বলেন?
সিন। বা তা র, বা তা সিন র।
তাটা কোথা থেকে আসছে? তা হবে না ভাই, ওখানে তো হ্যাঁ, বা শিন র।
সিন সিন। বা সিন র। বা সিন র।
জি জি জি। আচ্ছা, এটা বলেন।
দদ।
দদ।
দদ বা র।
সদ বা র, ওখানে তো নুক্তা নেই।
সদ সদ।
নুক্তা হলে দদ হবে।
সদ সদ। হ্যাঁ, সদ বা র।
আচ্ছা, ঠিক আছে।
দেখেন, বা সাদ র,
বা সাদ র,
ফা আইন লাম,
ফা আইন লাম,
ফা হা মিম,
ফা হা মিম,
ফা কফ ফা সিন,
কফ ফা শিন,
বা কাফ র।
বা কাফ র।
তাহলে বুঝতে পারলেন? আচ্ছা দেখেন কি আছে এটা, লাম হা কফ,
লাম হা কফ,
মিম লাম কাফ,
মিম লাম কাফ,
নুন মিম ওয়াও,
নুন ওয়াও,
নুন মিম ওয়াও,
নুন মিম ওয়াও,
আইন নুন বা,
আইন নুন বা,
হা রদ মিম,
হা ওয়া হা দুয়াত মিম,
ফা ইয়া হা,
হা ইয়া হা,
ইয়া লাম দাল,
ইয়া লাম দাল,
লাম ইয়া সিন।
লাম ইয়া সিন।
তাহলে বুঝতে পারলেন?
জি।
আচ্ছা এবার আপনি পড়বেন, আমি শুনবো, ভুল গেলে বলে দেবো, ঠিক আছে ভাই?
হুম।
আচ্ছা বলেন, শুরু থেকে বলেন একদম।
হা হা কাফ লাম,
কাফ নয় কফ, নোক্তা হলে কফ হবে।
কফ কফ, হা কফ লাম,
বলেন বলেন, বলে যান, এক ধার থেকে সব বলে যান।
হা হা কফ লাম, তা হা সা,
তা কেন হবে ভাই? নিচে একটা নোক্তা হলে বা হবে, যখন উপরে দুটো নোক্তা আসবে তখনই তা হবে, বুঝতে পেরেছেন?
বা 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 হা, বা হা, জি, বা হা র,
আচ্ছা মাশাআল্লাহ বলেন।
তা তা বা হা,
বলেন।
তা বা আইন,
মাশাআল্লাহ বলেন, সুন্দর হচ্ছে।
খ তা মিম,
মাশাআল্লাহ, তারপরে বলেন।
সা মিম হা,
হ্যাঁ, সামিম হা নয়, সামিম র।
সা মিম র,
হ্যাঁ, তারপরে বলেন।
কাপ কাপ বা র।
বা কেন হবে? বা হলে নিচে একটা নোক্তা হতো, উপরে তিনটে নোক্তা আছে দেখেন।
কাপা র। জি জি। সা সা।
নোক্তাটা জি, সা হবে।
সা।
নোক্তাটা একটু খেয়াল করবেন। তারপরে বলেন।
কাপ সা র।
জি, তারপরে বলেন।
জিম বা লাম। হা জিম জিম।
মাশাআল্লাহ,
সিন খ র।
মাশাআল্লাহ। তারপর বলেন।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি।
সদ সদ দাল লাম।
সদ কেন হবে? আইন হবে। সদ হলে ওটা গোল হতো।
আইন আইন, হ্যাঁ আইন।
সদ এই হ্যাঁ, সদ এই দেখেন, এই হলো সদ, এই দেখছেন এই দুটো কি, এটা দুটো কি একই বলেন?
আইন। হ্যাঁ, সোয়াদ।
এই দুটো একই?
জি না, জি না, এটা ডান সাইডে, এটা
হ্যাঁ, এটা সদ, এটা আইন। বলেন।
সোয়াদ। সোয়াদ দাল লাম।
আইন দাল লাম।
কি লেখা আছে বলেন তো ওটা?
আইন দাল লাম।
জি,
যুক্ত চিহ্ন কটা মাসে এটা কি লেখা আছে
তারপরে পড়েন।
নিচে এখানে?
দাঁত আছে তিনটে দেখেন, দাঁতটা কি হবে?
হুম, সিন।
হ্যাঁ বলেন।
সিন বা।
ওখানে নোক্তা আছে? নোক্তা নেই বা কি করে হবে?
শিন মিম।
হ্যাঁ বলেন।
শিন মিম। হা।
আইন। মাথাটা দেখেন, মাথা মাথা।
সিম মিম। মাথার রূপ বলা। সিম মিম আইন।
মাশাআল্লাহ। তারপরে বলেন।
মিম মিম শিন কাফ।
ভাই চাবি কই? বোর্ডিং এর চাবি
কফ নয়, কাফ।
কাফ।
মিম
শিন মিম কাফ।
এটা কি করবে
শিন মিম কাফ।
শিন।
শিন ইয়া।
হ্যাঁ,
শিন ইয়া মিম। শিন ইয়া মিম।
তারপরে বা।
বা সিন র।
জি, তারপরে
বা সিন র।
মাশাআল্লাহ। তারপরে বলেন।
সদ। সদ বা র।
মাশাআল্লাহ। আচ্ছা, এইগুলো বলেন।
আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এবিডি দেখতে পাচ্ছেন?
বা সদ র।
হামিদা।
চারটা বাকিলা, 1 2 3 4 5, পাঁচটি
বলেন ফা,
বা মিম
হামজা। হামজাকে
বা সদর, তারপরে ফা,
ফা
ওয়ার্ড আছে পাঁচটা, বাক্য আছে পাঁচটা,
ফা আইন,
বলেন।
বাক্য আছে
ফা আইন লাম,
মাশাআল্লাহ। তারপর বলেন
ফা হা মিম,
মাশাআল্লাহ।
এই হামজার নিচে জের আছে তো,
তা হা সিন,
তা কেন হবে ভাই? ওখানে তা কি কোন কারণে?
বা বা হা সিন, বা হা সিন,
তা কেন হবে? হয়নি ভাই, ভালো করে বলেন।
কফ কফ
পায়ের নিচে জের
হ্যাঁ, বলেন।
কফ হা সিন,
হা কেন হবে? হারে উপরে নিচে কি নোক্তা আছে? ওখানে তো একটা নোক্তা আছে উপরে, তাহলে ওটা কি হবে?
ফা ফা ফা
হ্যাঁ, তাহলে ক ফা সিন।
কফ ফা সিন, কফ ফা সিন,
তারপরে বলেন
এই যে জের আছে, এই জেরকে কি বলা হয়?
বা বা কা ফা,
হামজাকে কি বলা হয়?
বা কাফ র।
হারাকাত বলা হয়,
বা কাফ র,
জি, তারপরে বলেন
তাই না? আচ্ছা দেখেন, রয়ের উপরে যে জাবার আছে, হায়ের উপরে, বায়ের উপরে যে জাবার আছে,
লাম হা কাফ,
কাফ না কফ, নোক্তা আসলে কফ
হায়ের উপরে যে জাবার আছে,
কফ,
হবে। হ্যাঁ,
এই হরফকে, এই হারাকাতকে,
লাম হা কফ,
লাম না, মিম লাম কাফ।
এই জাবার, জাবারকে হারাকাত বলে। এক জাবার এক জের এক পেশকে
মিম লাম কাফ,
তারপর বলেন
যে অক্ষরের উপরে এক জাবার এক জের এক পেশ থাকে, উপরে এক সেটিকে হারাকাত বলে।
নুন মিম হা,
হ্যাঁ, ওয়াও, ওয়াও এর অক্ষর
তাহলে মুতাহাররিক
ওয়াও
পাল্টায় না, ও যেমন দেখতে তেমনই আসে, বুঝতে পেরেছেন?
নুন মিম র,
মুতাহাররিক হলো
তারপর বলেন
এই যে হামজাটা, হামজাটা হলো
আইন নুন বা,
মাশাআল্লাহ। তারপর বলেন
হামজাটা হলো মুতাহাররিক। যেহেতু হামজার নিচে যে অক্ষরের উপরে
হা হা সাদ মিম,
সদ নয়, ওখানে নোক্তা এসছে।
কিংবা অক্ষরের নিচে জের এক জাবার এক জের এক পেশ, যে অক্ষরে এক জাবার এক জের এক পেশ আসবে,
গয়েন
জি,
যে কোন অক্ষর সেটা, সেটা হামজার আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত
গয়েন,
কোনটা গয়ন হবে বলেন?
হা হা
জাবার এক জের এক পেশ আসবে, এই যে হারাকাত আসবে,
হা আইন মিম,
না, আইন কেন হবে?
তো সেই হরফটি
আইনের উপরে কি নোক্তা থাকে?
না গয়েন গয়েন।
মুতাহাররিক বলে গণ্য হবে। সেই হরফটাকে
গয়ন কেন হবে? গয়ন হলে দেখেন আইন আর গয়নের মাথা সর্বদা, না আমি দেখছি,
এটা বুঝতে পারছেন?
দেখেন এই দেখেন, যখন প্রথমে আসবে তখন আইন এমন হবে, দেখেন প্রথমে, এই দেখেন, এই প্রথমে যখন আইন আসবে এরকম হবে এবং এর উপরে এই নোক্তা থাকবে, এই আইন গয়ন এরকম হবে।
দেখেন এখানে হায়ের উপরে জাবার এসেছে, এই জাবারটা হলো এই যে
এবং যখন মাঝে আসবে বা শেষে আসবে তখন আইনটা এরকম হবে, দেখেন এই দেখছেন
জি
ফায়ের উপরে এসেছে,
দুটো অক্ষর বুঝতে পারছেন তো? চিনেন ভালো করে।
জের এসেছে,
হ্যাঁ জি।
হ্যাঁ, এই দুটোই আইন এবং গয়ন হবে, ও শুধুমাত্র নোক্তার কারণে।
বলবো আমি মুতাহাররিক।
আচ্ছা পড়েন।
আর এই যে দালের নিচে জের সেটা হলো হরফ।
হা দোয়াদ মিম।
তাহলে যে অক্ষরের উপরে এক জাবার এক জের এক পেশ আসবে সে হরফটাকে আমরা কি বলবো?
মাশাআল্লাহ, তারপর বলেন।
মুতাহাররিক হরফ।
হা ইয়া হা।
মুতাহাররিক। তাহলে মুতাহাররিক কাকে বলে?
মাশাআল্লাহ, তারপর বলেন।
যে অক্ষরের উপরে এক জাবার এক জের এক পেশ আসবে বা আসে সে হরফটি
ইয়া লাম দাল।
মাশাআল্লাহ, তারপর বলেন।
হলো মুতাহাররিক। কারণ মাসকে দিয়ে দিয়েছে, মাসকে দেখেন আমি
লাম ইয়া সিন।
মাশাআল্লাহ, তাহলে আজকে পড়াটা বুঝতে পারলেন?
জি।
জি।
যে অক্ষরে জাবার জের কিংবা পেশ হয় তাকে মুতাহাররিক বলে।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
অক্ষরে মানে যে হরফের উপর
আপনিও দোয়া
বারাকাতুহু।
জাবার জের কিংবা পেশ।